আসন্ন গণেশ পুজোকে সামনে রেখে সোমবার রাজধানীর জ্যাকসন গেট এলাকায় এক রক্তদান শিবিরের আয়োজন করে একদন্ত সামাজিক সংস্থা। রক্তদান শিবিরের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। রক্তদাতাদের সাথে কথা বলে উৎসাহিত করেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা। পরে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের বন্যা পরিস্থিতি মোকাবেলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সব রকমের সাহায্য করছেন। প্রাথমিকভাবে চল্লিশ কোটি টাকা প্রদান, এনডিআরএফ বাহিনী পাঠানো, বন্যার ক্ষয়ক্ষতি নিরূপণে কেন্দ্রীয় পর্যবেক্ষক দল পাঠানো থেকে শুরু করে যাবতীয় সহযোগিতা করছেন প্রধানমন্ত্রী। এর জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিলেও কম হয়। মুখ্যমন্ত্রী বললেন, বন্যা পরিস্থিতি মোকাবেলায় রাজ্যের সকল অংশের জনগণ যেভাবে এগিয়ে এসেছেন তাতে তিনি খুশি। এমনটা এর আগে আর কখনো দেখা যায়নি। একদন্ত সামাজিক সংস্থার উদ্যোগে আয়োজিত রক্তদান শিবির প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বললেন, এই ধরনের অনুষ্ঠান মানুষকে রক্তদানে অনুপ্রাণিত করবে। তিনি আরও জানান, কোভিডের সময় রক্তদানে এগিয়ে এসেছেন রাজ্যবাসী। নির্বাচনের সময়ও রক্তদান কম হয়, তাই তিনি রাজ্যবাসীর প্রতি আবেদন করেছিলেন। এই আবেদনে সাড়া দিয়ে মানুষ রক্তদান করতে শুরু করেছেন। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতি মোকাবেলায় দুর্গতদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে রাজ্যবাসী প্রমাণ করেছেন মানুষ মানুষের জন্য।
আপনারা সবাই জানেন, আমাদের মাননীয় মেয়র সাহেব বিস্তারিত এখানে আলোচনা করেছেন যে উনিশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত যেভাবে এখানে বৃষ্টিপাত হয়েছে, এরকম বৃষ্টিপাত আমরা কখনো দেখিনি। চারিদিকে বন্যা বন্যা, ল্যান্ডস্লাইড, রাস্তাঘাট থেকে আরম্ভ করে power sector, agriculture, horticulture, fish culture সব মানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সমস্ত জায়গায়। বিভিন্ন জায়গায় আমরা গেছি, এইরকম বৃষ্টিপাত ত্রিপুরার ইতিহাসে কখনো দেখা যায়। সাবরুমে এবং সাউথে আমরা প্রায় যে ধরনের বৃষ্টিপাত হয়েছে সেটা আগে আমরা কখনো দেখিনি। চারশো তিরানব্বই দশমিক ছয় মিলিমিটার এই ধরনের বৃষ্টিপাত কোনোদিন আমরা দেখিনি। এখন এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ, সেটা তো আমাদের মোকাবেলা করতে হবে। আমাদের সরকার, আমরা সবাই মিলে কিন্তু আমরা চেষ্টা করেছি যেভাবে হোক এই সমস্যা থেকে কিভাবে আমরা বেরিয়ে আসতে পারি। আপনারা দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমাদের মাননীয় হোম মিনিস্টার সাহেব আমাদেরকে কিভাবে হেল্প করেছে। আমি দিল্লি থেকে কুড়ি তারিখ এখানে আসি, সাথে সাথে এসে আমি যে ডিজাস্টার যে আমাদের সংস্থা আছে, তার চেয়ারম্যানও আমি। আমি সাথে সাথে সমস্ত আধিকারিকদের নিয়ে, বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট যারা আছে ওনাদেরকে নিয়ে আমি বসি রাত্রিবেলা। সেখানে বসে আমরা কিভাবে মোকাবেলা করব তার রূপরেখা আমরা তৈরি করি। পরের দিন সকালে আমি মাননীয় হোম মিনিস্টার সাহেবকে আমি সব জানালাম।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। তিনিও রক্তদাতাদের অভিনন্দন জানান। এই রক্তদান শিবিরে একদন্ত সামাজিক সংস্থার পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে এক লক্ষ টাকা প্রদান করা হয়। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।